আমাদের নলেজে অনেক কিছুই আছে। আমরা বিশেষ করে presiding officer, assistant presiding officer, polling officer আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। বিগত স্বৈরশাসকের সময় যেভাবে ভোট নিয়েছিলেন সেইটাকে প্র্যাকটিস করার জন্য কোনো দলকে যদি আপনারা সেই রকম সহযোগিতা করতে চান, তাহলে দেশবাসী গত চব্বিশ সালের পাঁচই আগস্ট শিক্ষা অর্জন করেছে কিভাবে দলমত নির্বিশেষে জাতিগতভাবে দেশের সমস্ত মানুষ এক কাতারে এসে যে কোনো অপশক্তির বিরুদ্ধে একেবারে সুচারুরূপে মোকাবেলা করতে হয়, সেইটাই ইনশাল্লাহ আমরা পবা মোহনপুরবাসীর পক্ষ থেকে সেটা করব। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমাকে এরকমই মনোনয়ন দেওয়া হয়েছিল। আমি নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেই সময় আমাদেরকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। আজকে আমরা আশা করব সেই ধারাবাহিকতায় যদি কারো মনের মধ্যে সেই রকম কোনো ইচ্ছা থাকে যে নির্বাচনকে বিতর্কিত করার জন্য কেউ মাঠে আছেন, তাদেরকে বলি, বিশেষ করে মাঠ প্রশাসনের প্রশাসনকে, যে আমরা নির্বাচনের স্বচ্ছতা চাই, সবার অংশগ্রহণ চাই, আর হচ্ছে সবার ঐকান্তিক সহযোগিতা চাই, কিন্তু কারো পক্ষে বিপক্ষে মত দেখ, এটা আমরা প্রশাসনের কাছে অন্ততপক্ষে চাই না। নির্বাচনের সঙ্গে যারা দায় ইয়া জড়িত আছে তাদের কাছ থেকে চাই না। তারা নিরপেক্ষ থাকবেন এবং যথাযথ দায়িত্ব পালন করবেন। একরকম মানুষ আছে খুব সৎ, কিন্তু সুযোগের অভাবে, সেই রকম যেন না হয়। কাজও করতে হবে, সততার সঙ্গে কাজ করতে হবে। কাজ করবেন না, সততা দেখাবেন, সেটা হবে না।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।